আমার এই বাংলাদেশের সরকারি দল, বিরোধী দল একযোগে কাঁধে কাঁধ মিলে ছোট্ট সোনার স্বাধীন বাংলাদেশে মদিনা সুশাসন কায়েম করার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? এটা জামাত শিবিরের উপরে কর্তব্য নয়, এটা শেখ হাসিনার এই কর্তব্য, জয়ের এই কর্তব্য, তারেকের এই কর্তব্য, খালেদা জিয়ার এই কর্তব্য হচ্ছে জাতীয় পার্টির, এই কর্তব্য হচ্ছে চরমোনাই, এই কর্তব্য হচ্ছে তাবলীগের, এই কর্তব্য হচ্ছে বাংলাদেশের সকল ইমাম মুয়াজ্জিনের মুসল্লিদেরকে, ঠিক কিনা জোরে বলো। এই পথে এগিয়ে আসার জন্য যার যা আছে তা নিয়ে দ্বীন প্রতিষ্ঠার প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব, তবু স্বাধীন বাংলার কোরআনের রাজ কায়েম করব। কারা কারা প্রস্তুত হাত দেখা। আজকে কি কোনো দলীয়করণ বক্তব্য দেওয়া হয়েছে না আল্লাহর কথা? এই মঞ্চ ময়দানে আমাকে পড়াইতে পারে এরকম বহু বিজ্ঞ ব্যক্তি আছে না নাই? ওলামায়ে কেরাম আছে না নাই? অবশ্যই আছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে যুক্তিসঙ্গত আয়াত উল্লেখ করে করে মানুষদেরকে বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের বানালাম, আমি তোমাদের খাওয়ালাম। আল্লাযী হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি তো সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য তামাম পৃথিবীর সমস্ত নাজ নিয়ামত সৃষ্টি করে দিয়েছেন। আকাশ থেকে মিষ্টি পানির বৃষ্টি বর্ষণ করে নিস্তেজ জমিনকে সতেজ করে রকমারি ফলমূল ফসল উদ্গত করে আমাদের ক্ষুধায় খাদ্য পিপাসায় পানির ব্যবস্থা যিনি করেন তার নাম আপনাদের জবান থেকে শুনতে চাই। আরো জোরে বলুন কি না? কলিজা ভরা একটা আন্তরিকতা লাগে, ওই জন্য অন্তর দিয়ে বলছি, একটি অজপাড়া গ্রামে, হ্যাঁ, এশিয়া মহাদেশের সুবিখ্যাত কণ্ঠ শিল্পী মশিউর রহমান এই এলাকায় আসা মানে একটা বিশাল কাণ্ড ঘটে যাওয়া, ঠিক কিনা? তার প্রত্যেকটা গজল এক একটি ওয়াজের মর্যাদা রাখে।
আল্লামা সাইদি সাহেবের তাফসির মাহফিলে আমি যত সুন্দর গোছালো ওয়াজ করতাম না কেন, সাইদি সাহেব যখন মঞ্চে এসে আমাকে বয়ানে দেখতেন, উনি জিজ্ঞেস করতেন যে খন্দকার মাহবুবুল হক কি আপনাদেরকে ওয়াজ শুনেছে, গজল শুনায় নাই? তো লোক করে যে না জানি না তো উনি গজল পারে কিনা। কয়ে হ্যাঁ, সে একাধারে সুরকার, শিল্পী, গীতিকার, কবি, সাহিত্যিক, আপনার তার কাছে সবকিছু শুনবেন। আলহামদুলিল্লাহ জোরে বলেন। তা আমি এরকম গজলও জানি যে এ শিল্পী মশিউর রহমানও যদি শোনে, যেমন মতিউর রহমান মল্লিক সাহেব আমার গজল শোনার পরে আল্লামা সাইদি সাহেবকে জিজ্ঞেস করেছে, এই খন্দকার মাহবুবুল হক এতদিন কোথায় ছিল, ঢাকায় আমরা কেন তাকে পাই নাই? বাগেরহাটে বলছিল এই কথা। আজকে মশিউরকে সাথে নিয়ে আমি এমন একটা গজল শোনাবো যে গজলে আপনারাও গাইতে থাকবেন, প্রাণ এবং মন উজাড় করে গাইবেন। জোরে করেন ইনশাআল্লাহ। আপনি যেভাবে বসেন, পায়ে কি শীতে ঠান্ডায় কষ্ট দিতেছে? তাই না আপনি লেডায় ছাড়ায় বইতে পারেন, ভালো করে ফ্রি পজিশনে বসতে পারেন, খাওন দাওন নাই, আমার সাথে একসাথে খাবেন ইনশাআল্লাহ। ডাক্তার সাহেব আসছেন
ডাক্তার সাহেব চলে গেছে, দিনে কালকে ডিউটি আছে তো,
কালকে? ইস, ঠিক হয় নাই, এটা হয় নাই, ঠিক হয় নাই।
শুক্রবার ডিউটি।
যতই ডিউটি থাকুক, যত ডিউটি থাকুক, এখানে প্রধানমন্ত্রী আসা, রাষ্ট্রপ্রধান আসা, একজন ক্যাবিনেট মন্ত্রী আসা আর খন্দকার মাহবুবুল হক আসা এক নয়।
আমি আছি, সভাপতি আছি,
আল্লাহ আমাদেরকে তাদের চেয়ে লক্ষ কোটি গুণ মর্যাদা দান করেছে। আমরা কোনো মজলিসে আসলে কোনো পিছু টান থাকতে নাই। চেয়ারম্যান সাহেব আছে?
চেয়ারম্যানও গেছে।
চেয়ারম্যান কাছে আমাকে বলে গেছে? বলে নাই কেন? এরা কি মনে করে বক্তাদেরকে? দুনিয়ার কোন এমপি মন্ত্রীর মাহফিলে এত লোক আমি বসার পরও যে লোকজন হাজার হাজার দাঁড়ানো আছে, এটা কোন এমপি মন্ত্রী দৃষ্টান্ত স্থাপন করতে পারবে? আর হাত নাড়ে বলেন পারবে? আর এমন ব্যরসিক ভিডিও ম্যান, এরা জনগণ দেখায় না, খালি আমাকে দিকে রাখে। যারা শুনবে দেখবে, ওরা মনে করবে যে খন্দকার মাহবুবুল হক ছাড়া মনে মঞ্চ আর কেউ নাই, ময়দানে কোনো লোক নাই। এগুলো দেখাতে হয় বাবা, মনে থাকবে তোমাদের? হ্যাঁ, এগুলি পাবলিকরে দেখাও, জুম করে দেখাও।
ঘুরে ঘুরে পাবলিকও নাও।
ওঠো ওঠো, পারো নাকি পারো? আর আমি এগুলোর মাস্টার তো, শিখো মিয়া, আমি এগুলোর মাস্টার। আসছো কষ্ট করে, তোমাদের দেখে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। ওদিন আশা করে গেছিল অনেকে, হ্যাঁ তোমরা উঠাতে পারো না। এই যে জনগণ দেখাও, এই রাত এখন কি 8টা বাজে না 9টা বাজে? হ্যাঁ, রাত 11টা বাজে, তাই না? আমার ভাইয়েরা, কোরআনের পথে, ইসলামের পথে চলার জন্য আমার আল্লাহ রাব্বুল এমন সব যুক্তিপূর্ণ কথা বর্ণনা করেছেন। আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি। আমার মাহবুব বলে দিয়েছেন, বান্দা, হে নবীজি, বান্দাদেরকে জিজ্ঞেস করুন রে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদের দৃষ্টি শক্তি কেড়ে নেয়, শ্রবণ শক্তি হনন করে নেয়, চাইলে আল্লাহ পারে কি পারে না? যাদের মনোযোগ আছে কেউ কিন্তু জবান বন্ধ রাখবেন না। এটা আমার জিজ্ঞাসা নয়, কার জিজ্ঞাসা? হ্যাঁ, আমাদের ইয়া কোথায় হযরত মাওলানা এই জায়গার ইউনুস আলী সাহেব কই? আর না আসেননি? জি। এরপরে ইমরান হোসেন হুজুর আছে? আছে। আচ্ছা, সাইফুল ইসলাম আছে, হাফিজ ইদ্রিস আছে, আগামীকালকে তারা আসবে। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আমাদের তাহাজ্জুদ ইসলাম মিঠু ভাই চেয়ারম্যান, তাই না? উনি তো এসেছিলেন, কথা বলছিল মনে হয় নাকি, বক্তব্য দিয়েছে। আল্লাহ তাদের যোগ্যতা বাড়িয়ে দিক, জোরে বলেন আমিন। এই মানুষগুলির যে চাহুনি শক্তি, আমাদের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী যে চোখ দিয়ে দেখে, বিরোধী দলের নেত্রী যে চোখ দিয়ে দেখে, ডোনাল্ড ট্রাম্প যে চোখ দিয়ে দেখে, জো বাইডেন যে চোখ দিয়ে দেখে, অর্থমন্ত্রী, শিক্ষামন্ত্রী, আমি আপনি পীর মাশায়েখ যেই দুই চোখ দিয়ে দেখে, আল্লাহ বলেছেন নবী আপনাদেরকে জিজ্ঞেস করুন, চোখের দৃষ্টি শক্তি যদি আল্লাহ হনন করে নেন, কেড়ে নেন, আর শ্রবণ শক্তিটা আল্লাহ যদি রহিত করে দেন, তোমাদের অন্তঃকরণে আল্লাহ যদি মোহর এঁটে দেয়, বল রে বান্দা, ও বান্দা জবাবে দে, তোমাদের হারিয়ে যাওয়া দৃষ্টি শক্তি আবার ফেরত দিতে পারে, তোমাদের কেড়ে নেওয়া শ্রবণ শক্তি আবার ফেরত দিতে পারে। আল্লাহ ছাড়া জগৎ সংসারে আলাদা আর কোন সত্তা আছে?